ফেসবুক প্রোফাইলের নাম চেঞ্জ কিভাবে করবেন? আপনি কি আপনার ফেসবুক প্রোফাইলের নাম চেঞ্জ করতে চান? তাহলে আপনাকে এই ভিডিওটা পুরো দেখতে হবে। এই ভিডিওটার মধ্যে আপনাকে দেখাবো ফেসবুক প্রোফাইলের নাম কিভাবে আপনি চেঞ্জ করবেন। তো আমি মহিন্দ্র, আর আপনারা দেখছেন Mohindra Tech Neo channel. তো ফেসবুক প্রোফাইলের নাম চেঞ্জ করতে গেলে আপনাকে চলে যেতে হবে ফেসবুকে। তো আমি এখান থেকে ফেসবুকে চলে এলাম। ফেসবুকে চলে আসার পর থ্রি লাইন আছে, ওখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরে একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে এলে দেখতে পাবেন যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, তো এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পর সেটিং আছে, সেটিংয়ে আপনি টাচ করবেন। তো সেটিংয়ে টাচ করার পরে এখানে দেখতে পাবেন যে একটি অপশান আছে see more in account center, তো এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে আপনার প্রোফাইলটি দেখতে পাবেন। তো এখানে আপনি প্রোফাইলের উপরে টাচ করবেন। তো ফের আপনি প্রোফাইলের উপরে টাচ করবেন। তো টাচ করার পর এখানে আপনি তিনটে অপশান পেয়ে যাবেন, নাম, ইউজার নেম আর প্রোফাইল পিকচার। তো যেহেতু আমি নাম চেঞ্জ করব, তো সেজন্য আমি এখানে নামে টাচ করলাম। তো নামে টাচ করলে এখানে তো এরকমভাবে পেজ ওপেন হবে। তো উপরে আছে যে ফার্স্ট নেম, তো এখানে আমি যে ফার্স্ট যে নামটা আছে এই নামটা আমি এখান থেকে মুছে দিলাম। দেওয়ার পর এখানে আমি আমার নামটা দিয়ে দিলাম। তো এখানে আমি ফার্স্ট নেমটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এবং লাস্ট নেম যেটা আছে এটা আমি যেরকম আছে সেরকমই রাখলাম। তো লাস্ট নেমটা আমি যেরকম আছে সেরকম রাখলাম। আপনি চাইলে এখান থেকে লাস্ট নেমটিও এখান থেকে চেঞ্জ করে দিতে পারেন। তো দেওয়ার পরে এরপরে আপনি এখানে রাইট চিহ্নে টাচ করবেন এবং নিচে দেখবেন যে রিভিউ চেঞ্জ বলে যে অপশানটি আছে এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরে দেখতে পাবেন যে এখানে আপনার দুটি অপশান চাইছেন, যে কিরকমভাবে আপনি নামটা রাখবেন, মহিন্দ্র অধিকারী না অধিকারী মহিন্দ্র। তো সেরকমভাবে আপনি এটা চুজ করে নেবেন। তো যেহেতু আমি মহিন্দ্র অধিকারী তো এটাই রেখেছি। তো এরপরে আপনি নিচেতে দেখবেন যে সেভ চেঞ্জ, এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করলে আপনার যে প্রোফাইলের নামটা আছে এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে নামটি চেঞ্জ হয়ে গেছে, মহিন্দ্র অধিকারী। তো এরপরে আপনি এখানে আরেকটি অপশান আছে, সেটি করার জন্য নামের এখানে টাচ করবেন ফের। তো নামের এখানে টাচ করার পরে নিচের দিকে দেখবেন যে অর্ডার নেম। তো আপনি যদি অন্য কোনো নিক নেমের মতন রাখতে চাইছেন তাহলে এখানে ম্যানেজ অর্ডার নেম এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে এরকমভাবে পেজ ওপেন হবে এবং এখানে উপরে লেখা আছে নেম টাইপ, তো এখানে আপনি টাচ করবেন। তো টাচ করার পরে এখানে নিক নেম, মিডিল নেম বা এখানে আরো অনেকগুলো অপশান আছে, তো যেরকম আপনি চাইছেন সেরকমভাবে এটা সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখানে নিক নেম এখানে রাখলাম। এরপরে আপনি দেখবেন যে নিচেতে লেখা আছে নেম, তো এখানে আপনি আপনার যে নিক নেমটা রাখতে চাইছেন সেই নামটা এখানেতে আপনি লিখতে পারেন। তো এখানে আমি ধরো লিখলাম নিও। তো লেখার পরে এরপরে তো এখানে আছে show at top of profile, তো এখানে আপনি টাচ করে এটাকে রাইট করে দেবেন। তো দেওয়ার পরে এরপরে নিচেই দেখবেন যে সেভ বলে একটি অপশান আছে, তো এখানে আপনি টাচ করবেন।
তো টাচ করার পর এটি আপনার এখানেতে সেভ হয়ে গেছে। এরপর আপনি প্রোফাইলেতে এসে দেখবেন যে এখানে আপনার নামটি আছে, এখানে আমার নামটি আছে মহেন্দ্র অধিকারী এবং পাশেতে নিকনেম হিসাবে নিও ব্র্যাকেটে এটি আছে। তো এরকমভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইলের নাম চেঞ্জ করতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।